ছাত্র যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তাদের বয়স 22 থেকে 25 বছরের ঊর্ধ্বে নয়, অথচ বিএনপি 17 বছর যাবৎ ক্ষমতায় নেই। তাহলে আজকে যে ইউনিভার্সিটিতে পড়ে সে তো শিশু, সে কিভাবে জানলো যে বিএনপি, আওয়ামী লীগ আর বিএনপি মুদ্রার এপিঠ ওপিঠ? বিএনপি কোনো সন্ত্রাসী দল নয়। বিএনপি গণতন্ত্রের জন্য লড়াই করে এই যে দেশে যে আন্দোলন সংগ্রাম হচ্ছে তাতে বিএনপি অবদান রেখেছে। আপনি এই 17 বছর কি বিএনপি দেশ শাসন করেছে? আওয়ামী লীগ শাসন করেছে। তাহলে কিভাবে আপনার বিএনপি এবং আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ বলা হচ্ছে? এটা হলো আমাদের ছাত্র জনতাকে ব্রেইন ওয়াশ করা হচ্ছে, বিএনপির বিরুদ্ধে বিষেধাগার করা হচ্ছে। সুতরাং আমি ছাত্র জনতাকে, ভাইকে, সচেতন ভাইকে অনুরোধ করব, আপনারা এই মিথ্যা প্রোপাগান্ডায় আপনারা উদ্বুদ্ধ না হয়ে সত্যিকারের ইতিহাস আপনারা জানুন এবং বিএনপির প্রতি সত্যিকারের ইতিহাস যদি জানেন, আপনি দেখবেন আপনার অবশ্যই খালেদাজিয়া, তারেকরহমান এবং জিয়া রহমানের প্রতিষ্ঠিত দলের প্রতি আপনার অটোমেটিক আপনার শ্রদ্ধা চলে আসবে। আপনারা দেখুন, ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমি আরও বলতে চাই, আপনারা দেখুন এই আওয়ামী লীগ সরকার ছাত্র জনতার উপর কীরকম জুলুম করেছে, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে উপর নির্যাতন করেছে। ছাত্র ভাইয়েরা বিশেষ পরীক্ষা দিয়ে আপনার কি বলে মৌখিক পরীক্ষায় বাতিল হয়ে গেছে। কেন গেছে? তারা দেখেছে, আওয়ামী লীগ দেখেছে, তারা আওয়ামী লীগ কিনা বা না অন্য দলের লোক, তাহলে অন্য দলের লোক হওয়ায় তার চাকরি হয় নাই। তাহলে এই 17 বছর যে আপনারা বলেন যে আওয়ামী লীগ আর বিএনপি মুদ্রার এপিঠ ওপিঠ, এটা কি সঠিক? অবশ্যই এটা সঠিক না। সুতরাং আর একটা জিনিস আমি বলতে চাই, এই যে আন্দোলন, জুলাই এবং আগস্টের যে আন্দোলন, এই আন্দোলন একদিনে সফলতা হয় নাই। দুনিয়াতে কোনো জিনিসেই একদিনে সফলতা লাভ করে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যে মানুষ সৃষ্টি করেছেন, তাও আমাদের মার পেটে 10 মাস 10 দিন থাকতে হয়েছে। সুতরাং তারপরে আমরা পূর্ণাঙ্গ মানুষ রূপে দুনিয়াতে এসেছি। আন্দোলন বিএনপি 17 বছর যাবৎ এই আন্দোলনের শিকার হয়ে আস্তে আস্তে এটাকে বিস্তৃতি লাভ করেছে এবং তার পরিণতি জুলাই আগস্টে ছাত্র আজে জনতা যে আন্দোলন করেছে, সেই আন্দোলনে এই সরকার পতন হয়েছে।